হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Exotic International পক্ষ থেকে আপনাদের আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের টপিকস Lithuania সিরিজের সেকেন্ড যে টপিকস, এন্ট্রান্স এক্সাম বা ভর্তি পরীক্ষা। আপনারা সবাই এন্ট্রান্স এক্সাম বা ভর্তি পরীক্ষা সম্বন্ধে অবগত আছেন, কারণ বাংলাদেশে আপনারা যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যান তখন আপনাদেরকে এই ভর্তি পরীক্ষা বা এন্ট্রান্স এক্সামকে ফেস করতে হয়। বাংলাদেশে যেভাবে আপনি এন্ট্রান্স এক্সাম ফেস করে আপনি কোয়ালিফাই করে আপনার ব্যাচেলার্স প্রোগ্রামে ভর্তি হচ্ছেন, ঠিক তেমনি ইউরোপের ম্যাক্সিমাম দেশেই এখন ব্যাচেলার প্রোগ্রামে ভর্তি হতে গেলে শুধুমাত্র আইএলটিএস বা একাডেমিক রেজাল্ট বেস করেই আপনি অ্যাডমিশনটি কাভার করতে পারবেন না। এর সাথে অবশ্যই আপনাকে এন্ট্রান্স এক্সাম কোয়ালিফাই করে সেই অ্যাডমিশনটি অ্যাচিভ করতে হবে। লিথুনিয়াতে যদি আপনি ভর্তি হতে চান তাহলে এন্ট্রান্স এক্সামের ব্যাপারে Lithuania OMPT exam আবার কখনো কখনো ওরাল ইন্টারভিউ প্রসেসটি ফলো করে থাকে। তাহলে প্রথমেই আমরা জেনে নেই what is OMPT. OMPT means online mathematics placement test. এই এক্সামটি নর্মালি একটি অনলাইন এক্সাম। OMPT এক্সামের ডিউরেশন থাকে 150 মিনিট বা 2.5 ঘন্টা এবং এই এক্সামের কোশ্চেন টাইপ হলো multiple choice and short answer math problems. এখানে যে টপিকসগুলো থাকে algebra, trigonometry, calculus, that means differentiation and integration, geometry, functions, logic and reasoning, probability and statistics. Typically আপনি যদি 60% মার্কস ক্যারি করতে পারেন তাহলে আপনি এই এক্সামে কোয়ালিফাই হিসাবে বিবেচিত হবেন। আর এই এক্সামটি প্রসেস করার জন্য exotic international আপনাকে সর্বাত্মক সহায়তা প্রদান করবে, কারণ আমাদের রয়েছে এক্সপার্ট গ্রুমার্স, যেই গ্রুমাররা আপনাকে এই কোশ্চেন প্যাটার্ন, এক্সামের মক টেস্ট এবং এক্সামটি কিভাবে আপনি কন্ডাক্ট করবেন এবং এক্সামে কী ধরনের কোশ্চেন আসবে সব কিছু সম্বন্ধে আপনাদের বিশদ বিবরণ প্রদান করবে। এবং এখানে আপনাদেরকে কিছু টিউটোরিয়াল নেওয়া হবে, কিছু মক টেস্ট কন্ডাক্ট করা হবে এবং পলিসিগুলো কি পলিসি দিয়ে শর্ট টাইমে আপনারা এই এক্সামটি কাভার করতে পারবেন এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত বিবরণ দেওয়া হবে। এবং এই পলিসিটি আপনারা ফলো করলে অবশ্যই 60% মার্কস সহ এই এক্সাম কোয়ালিফাই করা আপনাদের পক্ষে খুবই সহজ হবে। তাছাড়া লিথুনিয়াতে আরেকটি এক্সাম প্রসিডিউর রয়েছে, সেটি ওরাল ইন্টারভিউ। ওরাল ইন্টারভিউর মাধ্যমে আপনার কিছু কিছু সাবজেক্টের অ্যাডমিশন টেস্ট কভার করতে হবে। ওরাল ইন্টারভিউটি নর্মালি হয়ে থাকে আপনার মোটিভেশনাল ইন্টারভিউ। তবে এখানে উল্লেখ্য যে লিথুনিয়াতে যদি আপনি ওরাল ইন্টারভিউ দিতে চান তাহলে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে এখানে কিছু স্পেসিফিক কোশ্চেন হবে, যেই কোশ্চেনগুলোতে আপনি যদি প্রপারলি অ্যান্সার করতে না পারেন তাহলে আপনি এই ওরাল ইন্টারভিউ কোনোভাবেই কোয়ালিফাই করতে পারবেন না। ওরাল ইন্টারভিউতে মোটিভেশনাল কোশ্চেন ছাড়াও আপনাকে কিছু স্পেসিফিক কোশ্চেন করা হবে। সাপোজ আপনি যে সাবজেক্টটি পড়তে চাচ্ছেন এই সাবজেক্টের যে কোর্স কন্টেন্টগুলো রয়েছে এই কোর্স কন্টেন্টগুলো সম্বন্ধে আপনার একটা প্রিলিমিনারি ধারণা থাকতে হবে। এখানে যে কোর্স কন্টেন্টগুলো থাকবে সেই কোর্স কন্টেন্টের বিভিন্ন টপিক সম্বন্ধে আপনাকে আস্ক করা হবে।
এবং এই কোশ্চেনগুলো আপনাকে প্রপারলি অ্যান্সার করতে হবে এবং এই টপিকগুলোর ফিউচার প্ল্যান এবং প্রসপেক্ট ইন Lithuania এবং বাংলাদেশ, এই ব্যাপারগুলো সম্বন্ধে আপনার ভালোভাবে জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি এই এক্সাম কোয়ালিফাই করার সুযোগ পাবেন। সো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটি খুবই একটি ভাইটাল প্রসিডিওর। এই প্রসিডিওরটি ইগনোর করলে আপনি কোনোভাবেই অ্যাডমিশনটি কোয়ালিফাই করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, exotic international আসুন। Exotic international গ্রুমারদের সহায়তায় আপনি এই ওরাল ইন্টারভিউ অথবা OMPT exam দুটির ভালোভাবে প্রিপারেশন সম্পন্ন করুন এবং আপনার সেই কাঙ্ক্ষিত অ্যাডমিশনটি অ্যাচিভ করুন। ধন্যবাদ।